পাকিস্তানের সঙ্গে চলমান যুদ্ধবিরতি অব্যাহত থাকবে এবং এর কোনো নির্দিষ্ট মেয়াদ নেই, এমন ঘোষণা দেয় ভারতীয় সেনাবাহিনী। সীমান্তে শান্তি বজায় রাখতে দুই দেশ এই চুক্তিকে দীর্ঘমেয়াদী রূপ নেওয়ার উদ্যোগ নিচ্ছে বলে জানানো হয়। রোববার আঠারো মে ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে জানায়, ভারতীয় সেনাবাহিনীর একজন উচ্চপদস্থ কর্মকর্তা এ বিষয়ে মন্তব্য করেন। তিনি বলেন, অনেকে ধারণা করেন এই যুদ্ধবিরতি কেবল সাময়িক, তবে আমরা স্পষ্ট করে জানাতে চাই, ডিজিএম পর্যায়ে আলোচনা অনুযায়ী এই যুদ্ধবিরতির কোনো সময়সীমা নির্ধারণ করা হয়নি, এটি স্থায়ীভাবে বলবৎ থাকবে। তিনি আরও যোগ করেন, সীমান্তে শান্তি রক্ষায় আমরা পাকিস্তানের সঙ্গে নিয়মিত যোগাযোগ বৃদ্ধি করতে চাইছি এবং সমঝোতা দীর্ঘমেয়াদী হবে। তবে ভারতীয় পক্ষের এ ঘোষণার প্রতিক্রিয়ায় পাকিস্তান এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে কাশ্মীরকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বিরাজ করে। মাঝে মাঝে সীমান্তে গোলাগুলির ঘটনা ঘটলেও সাম্প্রতিক যুদ্ধবিরতি চুক্তির দুই দেশের মধ্যে শান্তি এবং স্থিতিশীলতা ফিরিয়ে আনার ইঙ্গিত দিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, দক্ষিণ এশিয়ার নিরাপত্তা ও কূটনৈতিক পরিবেশে এ উন্নয়ন প্রভাব ইতিবাচক প্রভাব ফেলতে পারে।